হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, বা আমরা যেন সবাই ভালো থাকি, আর আপনাদের জন্য আমরা দোয়া করব। তো এখানে আমরা চলে এসেছি, সকালবেলা উঠেছি, তো সকালবেলা পানি হচ্ছিল, তো ছাদটায় আস এসে দেখছি পুরো ছাদটা ভিজে গেছে, পুরো অল্প অল্প ঝিমঝিম করে পানি হচ্ছে, কিন্তু পুরো ভিজে গেছে। দেখতেই পাচ্ছ ঝিমঝিম করে পানি হচ্ছে, এখানে মেঘলাও আছে সকালেই। তো সামায়াকে স্কুলে দিয়ে আসার পর তারপরে আমি ঘরের পুরো সব কাজ করে নিয়েছি, এদিকে এদিকে করে নিয়ে তো ওরা স্কুল থেকে চলেও এসেছিলো। তারপরে তো এসে আগে গেম খেলছিল দুজন মিলে। তো মির্জা এই গেমটা খেলতে পারে না, তার জন্য সামায়াকে দিয়ে খেলায়, আর ও শুয়ে শুয়ে দেখে। তো এখানে দেখছে গেম, তো তার জন্য আমরা ফির আমরা বসেছিলাম। তো এদিকে বসে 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 কী করবো ভাবছিলাম, সন্ধে হয়ে গেছিলো, তো ভাবলাম কফি খেয়ে নিই। তো দুজন মিলে কফি খেয়ে নিচ্ছিলাম, সামায়া আর আমি। তো এটা বিকালের দিকে আমরা খাচ্ছিলাম তিনজনে মিলে, সামায়া মির্জা। আর খেয়ে নিবার পর আমরা এদিকে সামায়াকে আমি টিউশনেও দিয়ে আসবো, টিউশনও দিয়ে আসবো। তো এদিকে মির্জা শুয়েছিল, তো ওকে শুইয়ে দিচ্ছি ভালো করে। তো শুইয়ে দেওয়ার পর এদিকে টিভি চলছিল, টিভি দেখছিল। তো সামায়া ভিডিওটা করছিল তখন। তো সামায়া বলল, সব সময় তুমি আমার ভিডিও করো, এবার দাও আমাকে, আমিও তোমার ভিডিও করি। তো আমি ফের ফোনটা আমার হাত থেকে নিয়ে ও ভিডিও করছিল। তো এদিক ওদিক ঘোরাচ্ছিল, ও তো আর পারে না ভালো করে, তো যে দিক পাচ্ছে ওই দিকের ভিডিও নিয়ে নিচ্ছে। তো তারপরে আমরা দুজন মিলে কফি খেয়ে নিলাম। তো বসে বসে ভালো লাগছিল না, পানি হচ্ছিল, তো ভাবলাম কি খাবো, চা খাবো না, তো কফি খাবো। সামায়া বললো হ্যাঁ খাবো। তো দুজন মিলে এদিকে মির্জা এসছে, ক্যামেরার দিকে তাকিয়ে তাকিয়ে হাসতেছে। তো খেয়ে নিবার পর সন্ধে হয়ে গেছিলো, পড়ে চলে এসেছিলো। আসার পরে এদিকে দেখো ওরা কী করছে পড়ার পরে। তো স্কুলে এদিকে পেপারও চলছে, তারপরে এদের এদের স্কুলে ডান্সও শেখায়, তো তার জন্য এখানে আন্নাসকে ডান্স শেখাচ্ছে। তো ওরা পড়ে নিয়ে এসে এই হচ্ছে দুজন মিলে, দুজন মিলে এই রোজের এসে সন্ধ্যেবেলা খেলা করে আমাদের ঘরেতে। ওদের ঘরে একটা বলে ওই জন্য ওরা খেলে না, ওখানে চলে আসে এখানে। তো এখানে বড় ঘর আছে, সব কিছু আছে বলে ওই জন্য এখানেই খেলে। তো তারপরে সামায়ার বাবাও চলে এসেছিলো। তারপরে আমি ভাবলাম আমরা সব চা খেয়ে নিই, চা নয় কফি করলাম, ফির সে কফি করেছি, সবাই মিলে কফি খেয়েছি আজকে। তো এদিকে সবার জন্য আমি কফি বসিয়ে দিলাম। আর আপনারা সবাই যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সাবস্ক্রাইব করেন, আর বেল আইকনটাও দাবিয়ে দেবেন, আর আমার ভিডিও বেশি বেশি করে দেখেন, সাপোর্ট করেন। তো এদিকে আমি সামায়াকে দুধ দিয়ে দিয়েছি, ও দুধ খেতে চায় না একদম, খুব মানে পেরেশান করে দুধ খাবো না বলে। তো দুধ খেয়ে নিয়েছে ও। এদিকে আমি এদিকে এই কফিটা বসিয়ে দেবো, কফিটা করে নেবো। তো আমি এক চামচ প্রথমে দিয়ে দিচ্ছি, তো তারপরে ফের একটু দিয়ে দেবো, দিলে বেশ কালারটাও ভালো লাগে, খেতেও ভালো লাগে। আমাকে একটু কফিটা কড়া দিলে বেশ ভালো লাগে খেতে।
তো তার জন্য আমি ফের একটু দিয়ে দেবো। দিয়ে আমি ফের চিনি দিয়ে দিলাম, তিন চামচ মতন চিনি দিয়ে আমি ভালো করে ফুটিয়ে নেবো। ফুটিয়ে নিয়ে ফের কাপেতে একটু পারলে আর একটু করে কফি ওপর ওপর থেকে দিয়ে দেবো, বেশ খেতে ভালো লাগে। তো এই বিস্কুটটা নিয়ে এসেছে, এই বিস্কুটটা হ্যাঁ দেখতে একদম ব্যাগের মতন, ক্যারি ব্যাগের মতন লাগছে, আবার হ্যান্ডেলও আছে ধরার মতন। তো বিস্কুটটা খুব ভালো, আমুলের বিস্কুট, খেতেও খুব টেস্টি। তো আমি ছিঁড়তে পারছিলাম না বলে ওর পাপাকে দিলাম, সামায়ার পাপাকে। তো সামায়ার পাপাও ছিঁড়ছে, ছেঁড়ার জন্য কোশিশ করছে, হচ্ছে না। তো তারপরে ছিঁড়েই ফেললো। তো এদিকে মির্জাও বসে আছে খাবে বলে, সামায়াও আছে, আনাসও আছে, সবাই মিলে আছে। তো এদিকে সন্ধ্যেবেলা বসে বসে সব চা খাওয়া, চা বলছি কফি খাওয়া হচ্ছে। তো মির সামায়া বলছিল আমি না, আমি খাবো না, কেন বিকালের দিকে ও খেয়েছে দু কাপ, তো ও আর খাবে না, আমরাই খাবো সবাই মিলে। তো লাস্টবেলায় ছিঁড়েই ফেললো বিস্কুটটা। বিস্কুটের প্যাকেটটাও কত সুন্দর সোনালি কালারের, একদম ভালো লাগছে দেখতে। তো খেতেও বিস্কুটটা খুব ভালো। তো কফি করার পরে আমাদের গ্যাসটা শেষ হয়ে গেছিলো, তারপর আমরা ভাবলাম তো আমরা আনাজদের বাড়ি গিয়ে আজকে খাওয়া দাওয়া করবো। গ্যাস মানে বললে এখন আসতে দেরি হবে, ফের রান্না করতেও দেরি হয়ে যাবে, তার জন্য বললো সকালেই নেবো, এখন আর নেবো না। তো তারপরে আনাজদের বাড়িতে রান্না হবে আজকে। আর এইদিকে সামায়ার পেপার আছে বলে সামায়া পড়ছে, তো আনাস পড়ে এসছে বলে আর পড়তে যাবে না, ওকে কতবার করে বললাম তুমি পড়তে যাও, ও পড়তে যাবে না। তো ও বলছে আমি পড়ে চলে এসেছি। তো আমি আর ফের কিছু বললাম না। তো তারপরে বাজারে গিয়ে আমি পানির নিয়ে চলে এসেছি, নিয়ে এসে এদিকে কাটছি আমি পানিরটা। তো আমার ভাবি ওইদিকে সবজি কাটছে, আমি বললাম তবে দাও আমি পানিরটা কেটে দিই ছোটো ছোটো করে, একটু ছোটো ছোটো করে না কাটলে বেশ খেতেও ভালো লাগে না বড় বড় কাটলে। তো প্রথমে আমি বড় বড় কেটেছিলাম, তারপরে ফের ছোটো ছোটো করে দিলাম। তো এদিকে করলা ভাজবে, তার জন্য করলাটা নুন দিয়ে মেখে নিচ্ছে ভালো করে, মেখে নিয়ে পানি ফেলে দিচ্ছে, তেতোটা কম লাগবে বলে। আমি বললাম কেন এরকম করছো, গোটাই এমনি রান্না করো। বললো না, পানিটা ফেলে দিলে বেশ তেতোটা কম লাগে, নাই খেতে পারা যায় না। তো এইদিকে করলাটাও ভেজে নিচ্ছে ভালো করে, এদিকে মশলা দিয়ে দিচ্ছে সব কিছু, হলদি গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো সব কিছুই দিচ্ছে, দিয়ে ভাজা হবে একবারে। এদিকে সব ভাজাও হয়ে গেছে, করলাটাও ভাজা হয়ে গেছে, এদিকে পনিরটাও দিয়ে দিয়েছে। দিয়ে দিবার পর ভাজছে পনিরটাকেও। আমি বললাম অল্প করে নুন আর লঙ্কা গুঁড়ো দিয়ে দাও আর হলদি গুঁড়ো দিয়ে দিয়েছে। দিয়ে লাল হালকা হালকা করে মানে লাল লাল হালকা লাল করলেই তারপরে হয়ে যাবে ভাজা, বেশি লাল করা যাবে না। সামায়াও ঘরে পড়ছিল, তাকে ফের আমি এসে নিয়ে যাচ্ছি, কেন রান্না বান্না সব হয়ে গেছে। তো তারপর আমি এদিকে নিয়ে চলে যাচ্ছি আমাদের বাড়িতে, কেন সামায়া পড়ছিল ঘরেতে। তো এইদিকে আমাদের রান্না পুরো হয়ে গেছে ফাইনাল, এবার আমরা খাওয়া দাওয়া চালু করব। দেখতে খুব ভালো লাগছে, টেস্টিও হয়েছে খুব।